বন্ধুরা, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে ভুল করেও খাবেন না এই ৫টি সবজি, হতে পারে হিতের বিপরীত, রুষ্ট হবেন ভগবান, তাই আজকে সাবধান হয়ে যান। বন্ধুরা, সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রতিটি মাসের প্রতিটি তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যমণ্ডিত। প্রতিটি তিথি আমরা সনাতন ধর্মাবলম্বীরা ভগবানের প্রতি অত্যন্ত শ্রদ্ধা নিষ্ঠা সহকারে পালন করে থাকি। একাদশী, পূর্ণিমা এবং অমাবস্যার মতো তিথিগুলো প্রতি মাসেই পালন করে থাকে সনাতন ধর্মাবলম্বীরা, কারণ তিথিগুলোর মাহাত্ম্য কথা সনাতন ধর্মশাস্ত্রগুলোতে বর্ণনা করা হয়েছে। সনাতন ধর্মের পঞ্জিকা অনুসারে প্রতি মাসে ১৫টি তিথি পালাবদল করে থাকেন। এই তিথিগুলোর মধ্যে অমাবস্যার তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ভগবানের অশেষ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই নতুন ভিডিওতে আলোচনা করব ২০২৪ সালের অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার শুভ সময়সূচি। সেই সাথে সাথে আলোচনা করব কিভাবে আপনি এই অমাবস্যার তিথিতে ব্রহ্মময়ী মা কালিকার পূজা অর্চনা করবেন। তাহলে চলুন দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই শ্রী শ্রী মা কালিকার কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রী মা ব্রহ্মময়ী তারার জয় লিখতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের জানিয়ে দিই বাড়িতে কিভাবে অমাবস্যা তিথিতে মায়ের আরাধনা করবেন। তারাপীঠে উপস্থিত থেকে বা মায়ের যে কোনো মন্দিরে উপস্থিত থেকে অথবা আপনি আপনার বাড়িতে বসে যদি মায়ের ছবি বা মায়ের পদযুগলের সামনে বসে মায়ের পূজা এবং আপনার প্রার্থনা সম্পূর্ণ করতে পারেন। যদি আপনি এই দিন ব্রত তথা উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না থাকতে পারেন তাহলে আপনি ফল জল আহার করেও এই পূজা সম্পূর্ণ করতে পারেন। এমনকি আপনি যদি তাও না পারেন তাহলে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করেও আদ্যশক্তি মহামায়ের পূজা সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, এই মাসের অমাবস্যা তিথিতে কিভাবে আপনি মায়ের পূজা করবেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, প্রতি মাসের অমাবস্যা তিথি মাতৃ সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিন মায়ের আরাধনা করলে মনের মধ্যে মাতৃ সাধনার জন্য প্রস্তুত হয়। এই দিন আপনি যদি মাকে পূজা দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো প্রতিমা বা কোনো ছবি অথবা কোনো পদযুগলও থাকে তাহলে এইগুলোর মধ্যে কিছু না কিছু হলেও নিবেদন করুন। মায়ের কৃপা সর্বদা আপনার সঙ্গেই থাকবে। এই অমাবস্যার দিন অতি অবশ্যই সন্ধ্যাবেলায় মায়ের কাছে একটি সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন।
এবং খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। প্রদীপের ভিতরে একটি সাদা কড়ি রেখে দেবেন। পরের দিন কড়িটি মায়ের চরণে নিবেদন করে একটি পবিত্র স্থানে অথবা আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেই স্থানে রেখে দিন। এতে বিশ্বাস করা হয় আপনি মায়ের আশীর্বাদে আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবেন। এবং এই দিন অতি অবশ্যই মাকে একটি লাল জবা নিবেদন করুন এবং তার সাথে যদি সম্ভব হয় লাল জবার ফুলের সাথে একটি লাল পদ্ম বা রক্ত করবি মায়ের শ্রীচরণে নিবেদন করুন। তারপর উক্ত ফুলগুলো মায়ের শ্রীচরণে নিবেদন করার পর আপনার মনস্কামনাগুলো মনে মনে মায়ের কাছে ব্যক্ত করুন। পরের দিন যখন এই তিথি সমাপ্ত হবে তখন সেই লাল ফুলগুলো আপনার কাছে রেখে দিন। তার ফলে মায়ের কৃপা সর্বদা আপনার সাথেই থাকবে। অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথির পূর্ণ ফল পেতে হলে নদী, সমুদ্র বা হ্রদে গিয়ে স্নান ও ধ্যান করতে হবে। আপনি যদি এমন তীর্থস্থানে যেতে না পারেন তবে পবিত্র নদী বা হ্রদের জল মিশিয়ে বাড়িতে স্নান করবেন। অমাবস্যা তিথিকে পূর্বপুরুষদের জন্য উৎসর্গ করা হয়। এমন অবস্থায় এই দিনে পিতৃপুরুষদের খুশি করার জন্য তাদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ এবং দান করা উচিত। যদি আপনার কুণ্ডলিতে কাল সর্পদোষ থাকে তবে তা থেকে মুক্তি পেতে অমাবস্যার দিনে স্নান ও ধ্যান করার পর সাদা ফুল দিয়ে রূপার তৈরি একটি রূপা সর্প তৈরি করে প্রবাহিত জলে প্রবাহিত করুন। অমাবস্যার দিনে অসহায় মানুষকে খাদ্য, বস্ত্র, ঔষধ ইত্যাদি দান করুন এবং পিঁপড়ার উদ্দেশ্যে ময়দা চড়িয়ে রাখুন। আপনি যদি চাকরির সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে তবে এই সমস্যা থেকে মুক্তি পেতে অমাবস্যার দিনে আপনার বাড়ির পূজার ঘরে একটি লেবু রাখুন। তারপর অমাবস্যার রাত্রে লেবুটিকে সাতবার নিজের মাথা থেকে ঘুরিয়ে চারটি সমান ভাগে ভাগ করুন। এরপর আপনি সেই কাটা লেবুটি ঠিক একটি মুড়ে ফেলে দিন। এই অমাবস্যার দিনে বটগাছের পূজা বিশেষ পূর্ণ লাভ করে। এমন অবস্থায় অমাবস্যার দিনে স্নান ও ধ্যান করে বটগাছের মূলে মিষ্টি জল অর্পণ করুন এবং সরিষার তেলে প্রদীপ জ্বালান। এখন চলুন আলোচনা করা যাক এই অমাবস্যার দিনে ভুলেও যে কাজগুলো করবে না। এই অমাবস্যার রাত্রি নির্জন অন্ধকার জায়গা যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এই জায়গাগুলো প্রায় নেতিবাচক শক্তির প্রভাব থাকে। অমাবস্যার দিনে অন্যের বাড়িতে খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে অমাবস্যার তিথিতে অন্যের খাবার খেলে নিজের পুণ্য নষ্ট হয়। অমাবস্যার দিনে নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত এবং রাগ করা বা মারামারি করা এড়ানো উচিত। অমাবস্যার দিনে তেল, নতুন জামা কাপড়, ঝাড়ু ইত্যাদি কেনা থেকে বিরত থাকা উচিত। সামগ্রিকভাবে একটি নতুন শুভ কাজ করা এবং অমাবস্যার দিনে নতুন জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। অমাবস্যার দিনে চুল, নখ, দাড়ি, গোঁফ কাটা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন উপেক্ষা করলে অর্থহানি, মানহানি, যশহানি প্রভৃতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এখন চলুন বন্ধুরা, পিতৃদোষ, কালসর্পদোষ এবং শনিদেবের দোষ থেকে মুক্তি পেতে কি কি উপায় বিধি করবেন সেই সম্পর্কে আলোচনা করা যাক।
পিতৃদোষ থেকে মুক্তির উপায়। অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছের শিকড়ে জল নিবেদন করবেন। এর পাশাপাশি দুধ ও 5 ধরনের মিষ্টি নিবেদন করুন। তারপর ভগবান শ্রী বিষ্ণু ধ্যান করে পৈতা নিবেদন করুন ও ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এগুলো নিবেদন করার পর অশ্বত্থ গাছকে 5বার অথবা 7বার পরিক্রমা করুন। এর প্রভাবে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এই অমাবস্যা তিথিতে বাড়ির দক্ষিণ দিকে গুটি পুড়িয়ে তার আস্তে জাফরনযুক্ত পায়েস রান্না করুন। এই সময় পূর্বপুরুষদের স্মরণ করে ক্ষমা প্রার্থনা করুন। এর ফলে পিতৃদোষের দুষ্প্রভাব অনেকাংশ কমে যায়। অমাবস্যা স্নানের পর্বে পুরুষদের ধ্যান করুন, তর্পণ করুন এবং শ্রাদ্ধ করতে ভুলবে না। এর ফলে পিতৃপুরুষগণ প্রসন্ন হন। কাল সর্প দোষ থেকে মুক্তির উপায়। যদি মনে করেন আপনার জন্মকুষ্ঠিতে কাল সর্প দোষ থাকে, তাহলে তা থেকে মুক্তি পেতে হলে অমাবস্যা তিথিতে নিয়ম মেনে ভগবান মহাদেবের পূজা করুন। এরপর তামা বা রূপার নাগ নাগিন নদীতে প্রবাহিত করুন। শনিদেবের দোষ থেকে মুক্তির উপায়। অমাবস্যা তিথিতে একটি নির্দিষ্ট পরিমাণ দৈর্ঘ্যের কাঁচা সুতো কেটে নিন। তারপর সেই সুতো অশ্বত্থ গাছের চারদিকে পেঁচিয়ে নিন। এই উপায়ে শনিদেবের দোষের দুষ্প্রভাব কমে থাকে, পাশাপাশি চাকরি ও ব্যবসার উন্নতি ঘটে। এই কয়েকটি উপায় আপনারা যদি অমাবস্যা তিথিতে করুন, তাহলে আপনার পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে অবশ্যই আপনারা মাসকলাই ভক্ষণ করবেন না। মৎস্য, মাংস আদি সম্ভোগ নিষেধ। এই দিন অবশ্যই আপনারা শিম, কুষ্মাণ্ড ভক্ষণ করবেন না। বন্ধুরা, এখন চলুন 2024 সালের অগ্রহায়ণ মাসের শুভ অমাবস্যার সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। 14ই অগ্রহায়ণ 30শে নভেম্বর রোজ শনিবার চতুর্দশী তিথি দিবা 10টা 23 মিনিট পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি আরম্ভ। অমাবস্যা তিথি থাকবে 15 অগ্রহায়ণ 1ই ডিসেম্বর রবিবার অমাবস্যা তিথি দিবা 11টা বেজে 45 মিনিট পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ। এই হলো বন্ধুরা 2024 সালের অগ্রহায়ণ মাসের অমাবস্যার শুভ সময়সূচি। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।